গত তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের মাননীয় স্টেট প্রজেক্ট ডাইরেক্টর কর্তৃক সমস্ত জেলার এডুকেশন অফিসার মহাশয়দেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশ বার্তা দেওয়া হয়েছে। তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। অনুগ্রহ করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিষয়: তরুণদের জন্য জাতীয় পুরস্কার, রাষ্ট্রীয় বাল পুরস্কার। এখানে একটি রেফারেন্স মেমো নাম্বার দেওয়া আছে। স্যার অবলিক ম্যাডাম, সাহসিকতা, সমাজসেবা, পরিবেশ, ক্রীড়া, শিল্প ও সংস্কৃতি এবং বিজ্ঞান ও প্রযুক্তির মতো বিভিন্ন ক্ষেত্রে শিশুদের ব্যতিক্রমী কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ আগামী একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আঠারো বছরের কম বয়সী তরুণদের রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করা হবে। এই ক্ষেত্রগুলিতে উৎকর্ষতা এবং অসামান্য অবদান প্রদর্শনকারী তরুণরা মনোনীত হওয়ার যোগ্য। রাষ্ট্রীয় বাল পুরস্কার এর অধীনে যাদের অসাধারণ কৃতিত্ব এবং অবদান স্বীকৃতি পাওয়ার যোগ্য, তাদের মনোনীত করার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। সুপারিশকৃত শিশুদের জাতীয় স্তরের পুরস্কারের যোগ্য হওয়া উচিত। ছাত্রীদের, দুর্বল দল, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সম্প্রদায় এবং দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য বিশেষ প্রচেষ্টা করা যেতে পারে। ভারত সরকার কর্তৃক প্রদত্ত জাতীয় পুরস্কারের জন্য অনলাইন মনোনয়ন বা সুপারিশ এক চার দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং আগামী একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটি চলবে। এই পুরস্কারের জন্য মনোনয়ন বা সুপারিশ রাষ্ট্রীয় পুরস্কার পোর্টালের মাধ্যমে পাঠাতে হবে। এখানে পোর্টালের ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে। তো ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।